প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ। তো নিজ জেলার চাকরি, তো আপনারা বাসা থেকে চাকরি করতে পারবেন। তো এখানে দেওয়া আছে ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা। তো শুধুমাত্র ঝিনাইদহ, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে এক থেকে পাঁচটা ক্যাটাগরি দেওয়া আছে। তো কোন পদে কতজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা কি, এ টু জেড জানাবো, সাথে থাকবেন। আর ভিডিওর আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, তো সহজেই আপনি ভিডিওটা দেখতে পারবেন। তো এখানে জানাবো, সাথে থাকবেন। এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। তো এখানে এক থেকে যে পদে পাঁচ নং পদ পর্যন্ত দেওয়া আছে, তো নিচ থেকে শুরু করা যাক। তো পাঁচ নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এই পদে পাঁচজন লোক নেওয়া হবে। উনিশ গ্রেডের বেতন দেওয়া হবে, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। তো চার নং পদ দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, এই পদে অসংখ্য জন লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন একশত পঁয়ত্রিশ একশত পঁয়ত্রিশ জন লোক নেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে। ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ, ইন্টার পাস থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো তিন নং পদে বলা আছে স্টোর কিপার, এই পদে পাঁচজন দেওয়া আছে, এই পদে পাঁচজন নেওয়া হবে, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো দুই নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সাতজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো এক নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ, এই পদে তিনজন দেওয়া আছে। চোদ্দো গ্রেডের বেতন দেওয়া হবে দু হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এই নিজ জেলা চাকরি, নিজ বাসা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নিজ জেলায় পরীক্ষা, নিজ জেলায় চাকরি। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা গিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয় জানাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পুরো ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় ছয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ দেওয়া আছে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ এই মাসের ছাব্বিশ তারিখ লাস্ট ডেট বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে দেওয়া আছে কীভাবে আপনারা আবেদন করবেন, তো কোন গেটে আপনারা পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে এই দেখতে পাচ্ছেন। তো এখানে দেওয়া আছে চোদ্দো চোদ্দো হতে ষোলো গেট পর্যন্ত পদের জন্য একশত বারো টাকা। তারপর দেওয়া আছে উনিশ গেটে ছাপান্ন টাকা এখানে দেওয়া আছে। এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এটা প্রকাশ পেয়েছে দৈনিক আমাদের সময়, দেখতে পাচ্ছেন দৈনিক আমাদের সময় এক আগস্ট দুই হাজার পঁচিশ। দৈনিক আমাদের সময় এক আগস্ট পত্রিকায় প্রকাশ পেয়েছে। তো এখানে আপনারা দেখে আবেদন করবেন যারা আবেদন করতে ইচ্ছুক, আগ্রহী। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন, এই যে C S G S E N A I D A Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইন প্রকাশিত নির্দিষ্ট মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন। এ ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।